গুড মর্নিং বন্ধুরা, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ আজকে একটু বেরিয়ে পড়েছি। তো সবাই মিলে আমিও ভাবলাম যে তোমাদের সবাইকেও আমি একটু রাস্তাঘাটগুলো দেখাই। হ্যাঁ, ঠিকই ধরেছে, এটা হচ্ছে আমাদের রাজধানী দিল্লি শহর। তো ভাবলাম যে যখন বেরিয়েই পড়েছি তো তোমাদেরও সাথে নিয়ে চলি। কিছুই না, ব্লগটাতে জাস্ট একটু দৃশ্য দেখতে পাবে দিল্লির রাস্তাঘাট কেমন। আমরা অনেকেই এসেছি, তোমরাও অনেকে যাতায়াত করো নিশ্চয়ই, নতুন কিছুই নয়। তবুও মনে হলো যে সবসময় তো আর বিভিন্ন রকমের ব্লগ দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো ভাবলাম যে ঘুরতে বেরিয়েছি, জাস্ট তোমাদেরও সাথে আমি একটু শেয়ার করি এই সুন্দর দৃশ্যগুলো। তো দেখতে থাকো, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লিখো কমেন্টে, আমারও খুব ভালো লাগবে। ঠিক আছে, চলো তাহলে দেখতে থাকো।